তো বন্ধুরা দেখো শুধু ফুলের কালারগুলো, কি অপরূপ সুন্দর কালার। ফুলগুলো দেখো আর চাক্ষুষ করো বন্ধুরা। আর এই সমস্ত ভ্যারাইটি নিতে হলে অবশ্যই আসতে হবে বনবিধি নার্সারিতে। শুধু অর্কিডের কালেকশান দেখো, এখানে হলুদের ওপরে ভ্যারাইটিটা দেখো কত সুন্দর কালার। এদিকে দেখো মিনিয়েচারের মধ্যে খুব সুন্দর কালার রয়েছে, এ সমস্ত ভ্যারাইটির অর্কিড পাবেন। হলুদের মধ্যে রয়েছে, তার মধ্যে লালের শেড রয়েছে। শুধু ফুলটার কালারটা দেখো কি অপরূপ সুন্দর কালার। আরও একটি নতুন ভিডিও নিয়ে তো আজ আপনাদেরকে এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ফিলোনোপসিস অর্কিড, তো এই সমস্ত গাছ পাবেন খুবই স্বল্প মূল্যে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা ফুলটা দেখো কত সুন্দর কালার রয়েছে। এখানে দেখো এই যে ভ্যারাইটিগুলো দেখো, শুধু ফুলের সাইজটা দেখো আর স্টিকটা শুধু দেখো বন্ধুরা, কত বড় ফুলের স্টিক হতে পারে সেটা দেখে নাও। তো একেবারে হেলদি ম্যাচুয়েট গাছ রয়েছে, শুধু ফুলের কালারটা দেখো কত অপরূপ সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the somie roop garden. ঠিকই দেখছেন, আজ আছি একেবারে অর্কিডের সাম্রাজ্যে। দাম রয়েছে খুবই কম দাম, এরকমই বড় বড় গাছ রয়েছে মাত্র আড়াইশো টাকা। হ্যাঁ, আরও দেখাচ্ছি, এখানে আমার এই ভ্যারাইটিগুলোর দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। সবই কিন্তু একেবারে রেডি গাছ, ছাই গাছ নেন না কেন দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা বন্ধুরা। এপারে দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে, এই একটা ভ্যারাইটি রয়েছে, একটু একটু কাছে এসে দেখাতে বলবো। ভ্যারাইটিটা দেখো কত সুন্দর কালার রয়েছে। তো চলো এই নার্সারির যে দাদা থাকে সেই দাদার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। দাদা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছি এখানে এই যে অর্কিডগুলো দেখতে পাচ্ছি, এইগুলো তো ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি, এগুলো কি ছোট ভ্যারাইটি?
না, এগুলো বড় ভ্যারাইটি,
কিন্তু এক একটা দেখছি ফুল বড়, এটা কিন্তু ছোট।
ফুল বড়। না, ওটা গাছের বয়স অনুযায়ী মানে হয়ে যায়, একটু বয়স গাছটা ভাঙালে বড় হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, বলছি আপনারা কি এই অর্কিডগুলো কি বড় বড় গাছ অনলাইনে পাঠানো যায়?
বড় বড় গাছ অনলাইনে পাঠানো যায়, আমরা পাঠাই।
আচ্ছা ঠিক আছে। আর আরও একটা জিনিস দেখাই, এই যে এগুলো কি ভ্যারাইটি কি এগুলো এরকমই কি ভ্যারাইটি?
এগুলো টু স্পেস ভ্যারাইটি, এগুলো পাপড়িগুলো সব ব্যাকা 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 টু স্পেসগুলো।
ও আচ্ছা, তো বন্ধুরা দেখো কত সুন্দর ভ্যারাইটি। এইগুলো হলো ভ্যারাইটিটার নাম টুথপেস্ট।
হুম,
দেখো বন্ধুরা, এখানে রয়েছে একেবারে একটা অপরূপ সুন্দর ইউনিক কালারের একটা ভ্যারাইটি। ফুলের কালার দেখো কত সুন্দর, আর ডিজাইনটা দেখো। এটা কি ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি?
ভালো।
আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু হলো একেবারে ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি। শুধু গাছের কোয়ালিটিটা দেখো বন্ধুরা, কতটা মোটা এবং কতটা ম্যাচুয়েট গাছ কিন্তু এখানে দেখো বন্ধুরা। এখানে প্রত্যেকটা গাছ কিন্তু পাবেন খুবই ম্যাচুয়েট গাছ। শুধু দেখো কিন্তু ম্যাচুয়েট কতটা, আর গাছের স্পাইক দেখো বন্ধুরা, ম্যাচুয়েট হলেছে কতগুলো কুঁড়ি আসে দেখো। শুধু এখানে দুটো কুঁড়ি রয়েছে, এটা কিন্তু একেবারে ম্যাচুয়েট গাছ। দেখো ফুল দেখো একেবারে থোকা হয়ে ফুটে রয়েছে। এটা হলো একেবারে একটা ডেন্ড্রোবিয়ামের পিসেস ভ্যারাইটি।
দাদা এখানে দেখতে পাচ্ছি ডেন্ড্রোবিয়াম ফিলোনপসিসের একটা ভ্যারাইটি, এইগুলো কেমন দাম রয়েছে?
ছশো টাকা পিস।
আচ্ছা বন্ধুরা ছশো টাকা পিস। আর ফুলের কালারগুলো দেখো কি অপরূপ সুন্দর কালার, সেন্ট রয়েছে কিন্তু খুবই মিষ্টি সুন্দর। আর এখানে দেখো একেবারে কতগুলো কালার হতে পারে, শুধু দেখো আর চাক্ষুষ করো বন্ধুরা। তো তোমরা কিন্তু একেবারে আসতে পারো ফুলের সাম্রাজ্য অর্কিডের ভ্যারাইটি। আর এখানে দেখো অর্কিড ফুল দেখো কি পরিমাণে থোকাই থোকাই ফুটে রয়েছে এই ফিলোনপসিস। আর দেখো গাছের কোয়ালিটিটা দেখো, তোমরা খালি বলো গাছ মরে যায়, কিন্তু এখানে একেবারেই গাছের পাতা সবুজ রয়েছে। আর শুধু ফুল দেখো থোকাই থোকাই ভরে রয়েছে এই সমস্ত ফুল। এখানে দেখো একেবারে কত পরিমাণে ফুল ফুটে রয়েছে, তোমরা শুধু দেখো, দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে কি পরিমাণে ফুলগুলো ফুটে রয়েছে। আচ্ছা দাদা, এইগুলো কি এরকমই গাছ কেউ যদি এখানে এসে পছন্দ করে নেয়, এই গাছ কি তাদের বেঁধে দেওয়া হবে টবে?
হ্যাঁ হ্যাঁ, টবে করে দেবো, সিঙ্গেল সিঙ্গেল টবে করে দেবো।
আচ্ছা তো বোন, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে দেখো ডেন্ড্রোবিয়ামের আরও একটা পিসিস ভ্যারাইটি অর্কিড। এই এই ভ্যারাইটিগুলো কিন্তু অবশ্যই পাবেন খুবই কম দামে, মাত্র ছশো টাকায়, একেবারে রেডি গাছ, একেবারে সতেজ সবুজ গাছ। এখানে দেখো এই একটা ভ্যারাইটি রয়েছে, কি পরিমাণে ফুল ফুটে রয়েছে তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। অর্কিড ফুল দেখো কত পরিমাণে ফোটে। এটা হলো ফিলোনপসিসের একটা ভ্যারাইটি পিসিস। এখানে দেখো একেবারে ভেরিগেটেড ফুল, কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে ফুলগুলোকে দেখো বন্ধুরা। এখানে কিন্তু সবই রয়েছে দুখানা কালারের, একটা হালকা গোলাপির ওপরে ডিপ গোলাপি সেট, আর রয়েছে পাপড়ির একটু গোলাপি শেড। এখানে দেখো বন্ধুরা, যত যাচ্ছি ফুলের কালারগুলো দেখো, একেবারে এরকমই ফুল যদি বাড়িতে করতে পারো আর তো কোনো কথাই নেই। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে আমার হাতে রয়েছে ফিলোনপসিসের একটি ভ্যারাইটি। এই সমস্ত ভ্যারাইটি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে বনবিধির নার্সারিতে। শুধু ফুল দেখো কি পরিমাণে, এরকমই ফুল যদি ফোটাতে চাও বাড়িতে অবশ্যই কিন্তু এই রকমই ভালো ভালো ম্যাচুয়েট গাছ নিতে হবে। দেখো বন্ধুরা, শুধু কি আর একটা কালার, এখানে কিন্তু রয়েছে বিভিন্ন রং বেরঙের ফিলোনপসিস। এরকমই ফুল যদি বাড়িতে তোমরা কিন্তু করতে চাও অবশ্যই বলছি খুবই ভালো রেজাল্ট। তোমরা শুধু দেখো মিডিয়া কি রয়েছে, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো। এখানে রয়েছে পারলাইট আর কোকোপিট। কোকোপিট রয়েছে তো দাদা? হ্যাঁ, এখানে রয়েছে কিন্তু কোকোপিট আর পারলাইট। এই হচ্ছে মাটি, কিন্তু গাছ দেখো চির সবুজ রয়েছে, একটাও কোনো পাতা ড্যামেজ নেই। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে আরও একটা ভ্যারাইটির ফিলোনপসিস। দাদা এই রকমই যদি কেউ গাছ একটা টে ধরে নিতে চায় কেমন দাম পড়বে একটু যদি বলে দাও, সে যদি পুরো গাছটা নিতে চায়।
ছশো টাকা পিস, ছ পিস করে আছে এক একটা গাছে ট্রেতে।
আচ্ছা, তো তোমরা মানে একটা করে গাছের দাম হবে ছশো টাকা, তোমরা যতগুলো গাছ থাকবে সেই হিসেবে অ্যামাউন্টটা হবে।
ট্রে। হুম।
দাদা ঠিকানাটা একটু বলে দাও।
বারুইপুর সীতাকুণ্ডু আটঘরা।
আচ্ছা, আপনাদের কি এই নার্সারিতে আসতে গেলে বা কিভাবে আসবে সেটা ঠিকানাটা একটু ভালো করে ক্লিয়ার করে বলে দাও।
ট্রেনে যদি আসেন, ট্রেনে আসলে বারুইপুর আসতে হবে। বারুইপুরে চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে সীতাকুণ্ড অটো অটোর স্ট্যান্ড। সীতাকুণ্ড অটোয় উঠে আপনি আটঘরা বাজার নামবেন। আটঘরা বাজার, আটঘরা বাজার ঘোষ মেডিকেলের পাশে।
আচ্ছা দাদা, বলছি ফোন নাম্বারটা একটু বলে দাও, যদি কেউ আসে বা ইয়ে করে অনলাইনে নেয়, একটু ফোন নাম্বারটা দিয়ে দিলে ভালো হয়।
Nine four double three zero one two one six seven.
তো বন্ধুরা চলো আরও কিছু ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি পিসেস দেখাবো আপনাদের। তো বন্ধুরা দেখো, এই হলো একটা ডেন্ড্রোবিয়ামের পিসেস ভ্যারাইটি। ফুলটা দেখো হালকা ডার্ক কালারের রয়েছে। এখানেও দেখো বন্ধুরা, এখানে রয়েছে সাদা রয়েছে, আর রয়েছে হালকা blue colour, deep blue colour রয়েছে। এই সমস্ত বড় বড় গাছ কিন্তু এটা কিন্তু রয়েছে মিনি ভ্যারাইটি।
ওইটা মিনি ভ্যারাইটি, ওইটা ওইটা
এদিকে দেখো এখানে রয়েছে একেবারে মিনি ভ্যারাইটি। দাদা বলছিল যে মিনি ভ্যারাইটি, শুধু গাছে ফুল ফুটে রয়েছে, শুধু দেখো কত পরিমাণে। এই সমস্ত গাছ কিন্তু যাই গাছ নেবেন না কেন আড়াইশো টাকা দাম। এমনকিও যদি আপনারা এই রকমই ম্যাচুয়েট গাছ নিতে চান, দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। এরকমই বড় বড় গাছ কিন্তু সচরাচর কোথাও কিন্তু আপনারা পাবেন না, সবই কিন্তু এই নিতে হলে আসতে হবে বনবিধির নার্সারিতে। বলছি আপনার কাছে যে ভ্যারাইটিটা রয়েছে ওটা কি সাদার মধ্যে নাকি গ্রিন রয়েছে হালকা?
সাদার মধ্যে হালকা গ্রিন, কিন্তু খুব সেন্ট আছে, সেন্ট আছে।
আচ্ছা, বলছি আমিও দেখেছি বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু খুব হালকা মিষ্টি সেন্ট রয়েছে। চলো আরও কিছু ভ্যারাইটি দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা ফুলের কালার দেখো, বিভিন্ন ধরনের কালার রয়েছে এখানে, কিন্তু একেবারে খুবই মিষ্টি ডার্ক কালার রয়েছে, সাথে সাদা শেড রয়েছে, একেবারে ম্যাচুয়েট প্ল্যান্ট রয়েছে। শুধু গাছের গ্রোথ দেখো, ফুল দেখো। এই সমস্ত কিন্তু অর্কিড যদি ফুল বাড়িতে ফোটাতে চাও না, আর কোনো ফুলের দরকারই নেই। আচ্ছা দাদা, এই ফুলগুলো কতদিন ধরে থাকে?
গাছে তিন মাস চার মাস ফুটেই থাকে,
আচ্ছা, গরম না হলে শীতকালে হলে যদি আরও বেশি দিন কি থাকবে?
একই চার পাঁচ মাস তো থাকেই থাকে সব সময়।
আচ্ছা। তো বন্ধুরা এই রকমই দুখানা স্টিক সহ গাছ রয়েছে ডেন্ড্রোবিয়াম অর্কিডের ভ্যারাইটি, দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। আর ফুলের কালারের কম্বিনেশান দেখো, ক্যামেরাম্যানকে বলবো একটু এইদিকে দেখাতে। শুধু দুখানা স্পাইক রয়েছে আর ফুলের কালার দেখো কি অপরূপ সুন্দর। আর গাছের কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা হবে না। এই রকমই ধরনের বড় বড় গাছ নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে বনবিধির নার্সারিতে। তো বন্ধুরা এখানে দেখো কত অপরূপ সুন্দর সুন্দর কালার রয়েছে, শুধু দেখো বন্ধুরা, এগুলোও কিন্তু পাবেন এই দাদাদের নার্সারিতে। দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। আবারও বলছি দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। দাদাকে বলছি একটু এদিকে আসতে। দাদা এই একটা ভ্যারাইটি দেখছি, এটাও কি একটা আলাদা ভ্যারাইটি?
আলাদা ভ্যারাইটি।
আচ্ছা, তো বন্ধুরা যে সমস্ত কিন্তু বেড রয়েছে এগুলো কিন্তু সমস্ত সব আড়াই আলাদা ভ্যারাইটি, দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো আরেকটি ভালো নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।